গুলিটা বের করতে নিছে, তারপর হচ্ছে সে ব্যথায় গিয়ে ওই মামুনিকে জড়ায় ধরছে। দেখেন অবস্থা দেখেন।
But you don't know my detail.
হ্যাঁ, মাত্র একটা মুভি দেখে উঠলাম। মুভিটা হচ্ছে আমাদের সবার প্রিয় the man, the myth, the legend Ananta Jalil ভাইয়ার একটা মুভি, এন্ড মুভির নাম হচ্ছে the speed. তো মুভিটা হচ্ছে অনেক আগের মুভি। আমাদের অনন্ত জলিল ভাইয়া তখন মাত্র ইন্ডাস্ট্রিতে শুরু করছে সবকিছু, I mean পথ চলা শুরু করছে। সো আমার স্পষ্ট মনে আছে অনন্ত জলিল ভাইয়ার যখন স্টার্টিং হয় ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে বাংলাদেশের, তখন আমি ছোট ছিলাম, তখন হচ্ছে আমি স্কুলে পড়ি। অ্যান্ড একদিন হচ্ছে একটা পেপারের ওই যে বিনোদন পাতায় হচ্ছে আমি একদিন একটা লেখা পড়লাম যে বাংলাদেশে আসতে যাচ্ছে এই প্রথম একজন মানে আধুনিক hero, smart hero, dashing hero, and তার নাম হচ্ছে অনন্ত, যে হচ্ছে সামনে বেশ কয়েকটা প্রজেক্ট আনতেছে, মুভি বানাবে, বেশ কয়েকটা না মনে হয় প্রথম তো একটা মুভি দিয়ে স্টার্ট করছে, যে বাংলাদেশের টান টান উত্তেজনার থ্রিলার মুভি বানাবে। তখন আমি মাত্র নতুন নতুন তিন গোয়েন্দা পড়া স্টার্ট করছি ভাই। সো থ্রিলারের প্রতি আমার একটা আলাদা লেভেলের একটা আগ্রহ বা হচ্ছে কি বলে একটা ইন্টারেস্ট, মারাত্মক লেভেল ইন্টারেস্ট ছিল আমার। তখন আমি যে ভাই এত খুশি হয়েছি যে ভাই বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি কাঁপায় দিবে, একদম চেঞ্জ করে ফেলবে হচ্ছে এই Ananta Jalil, upcoming new hero, new star. তো অনন্ত জলিল ভাইয়ার ব্যাপারে স্পেশাল দুই একটা কথা একটু বলে ফেলি। সেটা হচ্ছে এই the speed মুভিতে এটাতে নায়িকা হচ্ছে একজন রাশিয়ান অথবা মালয়েশিয়ান, এক মানে এখানে অসংখ্য বাইরের মুখ আছে, তো দুজন নায়িকা আছে, একজন হচ্ছে মালয়েশিয়ান একজন হচ্ছে রাশিয়ান। আর কোনটা মালয়েশিয়ান আর কোনটা Russian I don't know. So Ananta Jalil ভাইয়া এক্সপোর্ট করেন জামা কাপড় আর ইম্পোর্ট করেন নায়িকা বা করতেন নায়িকা। ভাই অনন্ত জলিলের সিনেমা মানে তখন ভাই একটা নতুন লুক, নতুন ফ্রেশ, সেই চমৎকার সুন্দর নায়িকা, আহা হা নতুন নায়িকা দেখবো, সেই লেভেলে একটা টান টান উত্তেজনা নিয়ে আমি মুভি দেখতাম অনন্ত জলিল ভাইয়ার। আর শাকিব খান তো বাইরের দেশের নায়িকা নিয়ে মুভি করা শুরু করছে, এই দুই দিন হইলো, দুই তিন দিন ধরে শুরু করছে। আর আমাদের অনন্ত জলিল ভাইয়া সেটা করে সেই 2007 8 8 9 থেকে করা স্টার্ট করে দিচ্ছে। ভাই শাকিব খান তো কপি করছে, শাকিব খান তো হচ্ছে অনন্ত জলিলের দেখা দেখি কপি করে না তার সিনেমায় হচ্ছে বাইরের দেশ থেকে নায়িকা আনায়। কিন্তু আমাদের অনন্ত জলিল ভাইয়া কি আজকের খেলোয়াড় না তো, উনি বহু আগে পুরনো খেলোয়াড়। শুধুমাত্র নায়িকার কথা না, আমাদের অনন্ত জলিল ভাইয়ার এই যে এই the speed মুভিটাতে এত চমৎকার চমৎকার কিছু গান আছে। হাবিব ওয়াহিদের গান অনন্ত প্রেম গানটার নাম,
ভালোবাসায় বুকে অবগাহন।
হৃদয় খানের গান আছে ভাই। ওই যে শাকিব খান তো ওই যে অনন্ত জলিলের দেখা দেখি বা কপি করে হচ্ছে তার মুভিতে হাবিব ওয়াহিদ দিয়ে গান গাওয়াইছে। বাট আধুনিক সিনেমায় হাবিব ওয়াহিদের গান দেওয়া স্টার্টটা কে করছে, বা কমার্শিয়াল সিনেমাতে হাবিব ওয়াহিদের গান দিয়ে কে শুরু করছে? আমাদের অনন্ত জলিল ভাইয়া। বাট টু বি অনেস্ট অনেক সুন্দর, খুব সুন্দর গানগুলো। এই মুভিতে আরেকটা আমার খুব পছন্দের একটা গান আছে, সেটা হচ্ছে আমি রোমিও তুমি জুলিয়েট, প্রেম করতে আমরা করুণা তুলি, মানে এত চমৎকার লিরিক্স।
আমি রোমিও তুমি জুলিয়েট।
আচ্ছা, আমরা যদি হচ্ছে স্টোরিতে ঢোকার আগে একটু কথা বলে নিই, সেটা হচ্ছে লাস্ট 1-2 ঈদ ধরে আমি অনন্ত জলিল ভাইকে দেখতে পারতেছি না, নতুন কোনো মুভি আসতেছে না, ট্রেলার আসতেছে না। ভাই আমি মানে খুব স্যাড ফিল করতেছি। একটা মুভি আসার কথা ছিল হচ্ছে নেত্রী the leader, ওটা কেন আসতেছে না I don't know. But ওটা ছাড়া নতুন কেন মুভি কেন আসতেছে না? মানে অনন্ত জলিল ভাইয়ার মুভি ছাড়া ঈদ ইনকমপ্লিট লাগে, মানে জাস্ট ভালো লাগে না। এখন যদি ভাই ওই যে শাকিব খানের তাণ্ডবের বা শাকিব খানের পরবর্তী মুভিতে এখন যদি অনন্ত জলিল ভাইয়াটা যদি একটা ক্যামিও হয়ে যায়, ভাই অনন্ত জলিল এবং শাকিব খান একই ফ্রেমে, সেই হবে, সেই কিসের আফরান নিশো থাকলে আর মানে এটার তেমন কি। আচ্ছা আমরা স্টোরিতে ঢুকি, the speed. তার আগে জেনে নিয়ে হচ্ছে মুভিতে কে গেছে, অফকোর্স আমাদের অনন্ত ভাইয়া আছে, এবং এই মুভিতে তার নাম থাকে হচ্ছে অনন্য। এবং এই মুভিতে তার ক্যারেক্টার মোটামুটি রিয়েল লাইফের ক্যারেক্টার যা সেম, সে হচ্ছে একটা ইন্ডাস্ট্রির মালিক, তার বিশাল বিশাল বড় একটা কোম্পানি আছে, সে খুবই সৎ একজন মানুষ, সে হচ্ছে কোনো দুর্নীতি করতে চায় না বা দুর্নীতি করে না, কোনো ডিসঅনেস্ট কোনো কিছুকে সে প্রাধান্য দেয় না। কেউ যদি কোনো কারণে তাকে ঘুষ দিতে আসে বা কোনো কিছুতে তাকে মানে বাজে পথে নিতে আসে, সে কড়া প্রতিবাদ করে। সো এজন্য হচ্ছে তার অনেক শত্রু তৈরি হয়। তার মধ্যে তিনি যেহেতু ইন্ডাস্ট্রিয়ালিস্টই তো হবে নাকি, মানে বিশাল কোম্পানির মালিক যেহেতু, সো এরকম তার ওই যে ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীর মধ্যে একজন হচ্ছে আলমগীর। আলমগীরকে তো সবাই চেনেন, ওজি হিরো বলা যায় যে বাংলাদেশের একদম ওজি হিরো। সো উনি হচ্ছে এই মুভিতে হচ্ছে ভিলেন। ওকে, এনিওয়ে, আমাদের ইন্ডাস্ট্রিয়ালিস্ট অনন্ত ভাইয়ার হচ্ছে অনেক শত্রু, কারণ হচ্ছে তিনি ভালো মানুষ, অফকোর্স সবাই ওনার ক্ষতি চায়। সো উনি হচ্ছে ওনার একটা ভাতিজি আছে, তার নাম হচ্ছে, ও আচ্ছা এটা দিঘি, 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 ওকে ওকে ওকে, নামটা মনে পড়তেছে না। এই দিঘি তো শাকিব খানের ভাতিজি, আবার এখানে কেন, কি ধার করে আনছে নাকি কি জানে। ওকে যাই হোক, তো এখানে দিঘি মামুনি থাকে, তাকে মামুনি বলেই ডাকে আমাদের অনন্ত ভাইয়া। আমি এখান থেকেই হচ্ছে দিঘি মামুনিকে আসলে মামুনি ডাকতাম একটা টাইমে, পর দেখলাম যে দিঘি মামুনি অনেক অনেক বড় হয়ে গেছে, এরপর থেকে আর মামুনি ডাকি না। তো এখন আমি হচ্ছে পূজা মামুনিকে মামুনি ডাকি। সো আমার আগের মামুনি ছিল হচ্ছে দিঘি। হ্যাঁ, পূজা মামুনিও কবে যেন বড় হয়ে যায়, তখন তার মামুনি ডাকতে পারবো না, খুব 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 ভয় লাগে, খুব ভয় লাগে। আচ্ছা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, তো এই মুভির যে হিরোইন নায়িকা, তার নাম ভুলে গেছি, সে হচ্ছে বিদেশ থেকে পড়াশোনা করে দেশে আসে, দেশে এসেই আর কাউকে পায় না, সে হচ্ছে আমাদের অনন্ত ভাইয়াকে দেখেই সে পাগল হয়ে যায়, সে মানে ভালোবেসে ফেলে, তার ছবি টানায় রাখে তার রুমে এবং হচ্ছে কিস করে। হ্যাঁ, আচ্ছা তারপরে হচ্ছে সে ভালোবেসে ফেলে এই সেই, অ্যান্ড তারপরে হচ্ছে সে প্রপোজাল দেয়, একটা পর্যায়ে হচ্ছে তাদের মধ্যে প্রেম ভালোবাসা নাচা গানা হয়, একটা পর্যায়ে তাদের মধ্যে বিয়েও হয়ে যায়। মানে আমি বুঝলাম না, অ্যাজ এ দর্শক আমি শুধু ভাবতেছি কি রে ভাই এত ইজি কেন, একটু ঝামেলা করো, ঝামেলা করে তারপর মিলো না, না তারা একদম ইজিলি মিলে গেছে। ওই যে বিয়ে টিয়ে করে ফেলছে, তারপর খুব সুন্দর সুখে শান্তিতে সংসার যাচ্ছে, হানিমুনে গেছে তারা। তারপর হচ্ছে তখন ওই যে অনন্ত ভাইয়ার যে ভাতিজি, কি যেন নাম, দিঘি, তাকে হচ্ছে গুলি করে মেরে ফেলে, কারণ তার মনে হয় শুটিং এর অন্য কোথাও হয়তো বা শিডিউল ছিল, এজন্য গুলি করে মেরে ফেলছে, তারপর সে চলে গেছে। যাই হোক, এনিওয়ে কাহিনী এখন পর্যন্ত লিনিয়ার, এখনো পর্যন্ত কোনো সাসপেন্স বা কোনো কিছু, ও মারা গেছে, সরি সরি, ট্র্যাজেডি, সাসপেন্স তো শুরু হবে আর পরে। তো এই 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 ছিল হচ্ছে স্টোরি ভাই। মানে এত এত স্পেশালি এই মুভির ডায়লগগুলো খুব চমৎকার চমৎকার ডায়লগ এবং অনেক ইংরেজি ডায়লগ। এবং তখন এই মুভি যখন আসছে ওই যে ধরেন 2000, আর এই মুভিটা আসছে মনে হয় 2012-তে, বাট এই মুভির শুট আরো আগেই হয়তো বা হয়েছিল। সো এই মুভিতে অনেকগুলো ডায়লগ আছে ইংরেজিতে, আমাদের অন্ত ভাই ইংরেজি ডায়লগ দেয় এটাতে, এই মুভিগুলোতে। অ্যান্ড তখন এইভাবেই প্রচার করা হইতো বা পেপার পত্রিকায়, তখন তার ভাই মানে নেট তো ভাই দূরের কথা, আমার ফোনই ছিল না। সো পেপার পত্রিকায় এগুলো পড়তাম এরকম যে নতুন নতুন একটা হিরো আসছে, সেই নাম তার অনন্ত, সে মুভি করতেছে, সেই মুভিগুলোতে হাফ ইংরেজি হাফ বাংলা, মানে সেই ইন্টারন্যাশনাল ব্যাপার স্যাপার না, বাংলাদেশে এই প্রথম ইন্টারন্যাশনাল মুভি তৈরি করতে যাচ্ছেন অনন্ত, এই টাইপের হচ্ছে ট্যাগলাইন বা হেডলাইন তখন দেওয়া হয়েছে। হেডলাইন বলতে আর কি বিনোদন পাতার হেডলাইন। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে মানে প্রচুর ইংরেজি ডায়লগ, যেমন একটা ডায়লগ আছে যে you don't know my details,
But you don't know my detail.
তারপর হচ্ছে স্টপ,
স্টপ.
আরো আরো মানে খুব ওকে, মানে শর্টকাট আর কি, মানে সহজ ইংরেজিতে খুব মানে অনেক অনেক ডায়লগ আছে। যাই হোক, স্পেশালি আমার যে ডায়লগটা আমার সবচেয়ে বেশি ফেভারিট সেটা হচ্ছে you don't know my details. Okay, মানে নিজের ওয়েট বুঝাইতে আর কি উনি বলছিলেন। তো যেটা বলতেছিলাম, তো এদিকে আমাদের ব্যস্ত দিঘি মামুনি, তা সে হচ্ছে তার কোথাও শিডিউল পড়ে যাওয়াতে তাকে খুন করে ফেলা হয়, দেখানো হয় যে সে মারা গেছে। যাই হোক, তো আমাদের অনন্ত ভাইয়া এবং হচ্ছে তার নিউলি ম্যারিড ওয়াইফ, তার দুজনেই খুব স্যাড হয়ে যায়। অফকোর্স তাদের সন্তানের মতো যাকে মানুষ করছে বা তাদের সন্তানের মতো যে সে মারা গেছে, তারা চলে যায় হচ্ছে মালয়েশিয়া। এই দুঃখে মালয়েশিয়া কেন যায়? কারণ হচ্ছে ওখানে ব্যবসায়িক পারপাসে কোনো একটা রিজনে যায়। যাই হোক, তো মালয়েশিয়া যাওয়ার পর হচ্ছে তার ওয়াইফকে কিডন্যাপ করে নিয়ে যায় এই সেই ভিলেন আলমগীর। মানে বলছেন লোক, মানে আপনার শুরু থেকে এখন পর্যন্ত স্টোরিটার একটু অবস্থা দেখেন যে আমাদের অনন্ত ভাইয়া খুব ভালো সৎ মানুষ, তার একটাই অপরাধ, সে সৎ মানুষ, এটাই তার অপরাধ। এবং তাই এই অপরাধের জন্য তার মেয়েকে মেরে ফেলছে, তার ওয়াইফকে কিডন্যাপ করে নিয়ে গেছে এবং একটা কাচের দেওয়ালের মধ্যে একটা জায়গায় আটকায় রাখছে এবং একটা ঘড়ি দিছে তাকে, যে এই একটা ঘড়ি দিছে যে হচ্ছে এই ঘড়ির মধ্যে টাইম থাকবে। এটা কিন্তু খুব মানে একটা সাইফাই ভাইব আছে এটার মধ্যে। একটা ঘড়ি দিছে যে হচ্ছে এই ঘড়ির মধ্যে টাইম আছে, এই টাইম যখন শেষ হয়ে যাবে তখন হচ্ছে তার ওয়াইফ ওই যে একটা গ্লাসের মধ্যে আছে ওখানে হচ্ছে অক্সিজেন আস্তে আস্তে কমতে থাকবে এবং সে মারা যাবে। এই হচ্ছে প্লট। তো এই হচ্ছে গিয়ে সিচুয়েশন। এখন আমাদের অনন্ত ভাইয়া কি করবে, এই আমাদের তার ওয়াইফকে তো খুঁজে বের করা লাগবে। সে কি করবে, সে হচ্ছে রাস্তায় রাস্তায় গান গাওয়া শুরু করছে। মানে বোঝেন অবস্থা, তার ওয়াইফকে আটকে রাখছে, তার ওয়াইফকে না খুঁজে সে গান গাইতেছে, রাস্তায় রাস্তায় গান গাইতেছে। এনিওয়ে, একটা পর্যায়ে মানে সে কেমনে কেমনে যে সে দেখি ধাপ করে মানে অনেক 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 ব্যাপার স্যাপার ঘটায় ফেলে ভাই। সে হচ্ছে বারের লোক সেজে বারে ঢুকে, তারপর হচ্ছে আপনার একটা ইয়ার্টিতে বলে না কি, ওই যে জাহাজ বা ওই যে ছোট কি জানি বলে এটা স্পিড বোর্ডের মতো, ওইটাতে গিয়ে ওঠে, মানে ইন্টারন্যাশনাল ওই যে মিশন ইম্পসিবল টাইপের আর কি, ধরেন ওঠে, ওইটা মারপিট করে। কিন্তু এগুলোর খোঁজ খবর কিভাবে পায়, কোথেকে পায়, কিছুই দেখানো হয় না। একটা ও আছে নতুন একটা মালয়েশিয়ান মেয়ের সাথে পরিচয় হয়, মালয়েশিয়ান কিনা জানি না, মানে চমৎকার সুন্দরী রমণীর সাথে পরিচয় হয়। ও ভাই, মজার কাহিনী বলতে তো ভুলে গেছি। ধরেন আমাদের অন্ধ ভাই গুলি খাইছে, পেটের মধ্যে গুলি খাইছে, গুলি খেয়ে এরকম অবস্থা। হ্যাঁ, তারপর হচ্ছে তাকে তার ওই যে সুন্দরী রমণী যে, সে হচ্ছে তাকে ট্রিটমেন্ট দিচ্ছে। ট্রিটমেন্ট দেওয়ার টাইমে এই এদিক দিয়ে হচ্ছে গুলিটা বের করতে নিছে, তারপর হচ্ছে সে ব্যথায় গিয়ে ওই মামুনিকে জড়ায় ধরছে। দেখেন অবস্থা দেখেন, সে তার ওয়াইফকে কিডন্যাপ করে নিয়ে গেছে, তার ওয়াইফকে বাঁচাবে, সে না করে এগুলা করতেছে। দেখেন অবস্থা। স্যাড পার্ট হচ্ছে এই মামুনিটাকেও মেরে ফেলে। আহারে, সবাই মানে অনন্ত ভাইয়ের জীবনে যারা আছে সবাই মেরে ফেলে, কাউকে বাদ রাখে না। ইভেন তার গোলাগুলি করে তার ইন্ডাস্ট্রি ওড়ায় দেয়, এরকম একটা অবস্থা। তো আমাদের আহারে, মানে তার একটাই দোষ, সে সৎ, সে মানুষের উপকার করে, ভালো ইন্ডাস্ট্রিয়ালিস্ট, এটাই তার অপরাধ, এই অপরাধে তার এত শাস্তি করে বলছেন। এটা হচ্ছে এই মুভির মেসেজ যে আপনি যত সৎ হবেন আপনার শত্রু তত বেশি হবে। ও আচ্ছা, তাও যেটা বলতেছিলাম এন্ডে ভাই এত সাইফাই ফিল আমি আর পাই না ভাই, আমি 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 এক্সাইটমেন্ট সহ্য করতে পারতেছি না, কেমনে বলবো। কাহিনী হচ্ছে এই যে ওয়াল, কাচের দেয়ালের মধ্যে তার ওয়াইফকে আটকে রাখছে। এখন এটা থেকে এই জিনিসটা তো হচ্ছে বিভিন্ন পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে আরো অনেক কিছু ইয়ে টিয়ে করে দিয়ে রাখছে, এটা কিন্তু নর্মালি খুলতে পারবে না। সো এটা খোলার একমাত্র ওয়ে হচ্ছে যে ভিলেন আলমগীর তার চোখের রেটিনা বা চোখের ইয়েটা কন্ট্যাক্ট পেলে তারপর হচ্ছে এটা খুলে যাবে automatic.
I don't want to shoot you. I need your eye contact.
So last ভাই না এই জিনিসটা টু বি অনেস্ট এই পার্টটা ভালো করছে, সেটা হচ্ছে ভিলেনের সাথে ফেস টু ফেস আমাদের অনন্ত জলিল ভাই আর ভিলেন। তারপর হচ্ছে আচ্ছা ও একটা চমৎকার ডায়লগ তো বলতে ভুলে গেছি, এই মুভির একটা চমৎকার ডায়লগ আছে। ডায়লগটা হচ্ছে অসততার চেয়ে সততার স্পিড বেশি,
সতের চেয়ে সততার স্পিড অনেক বেশি।
এই জন্য এই মুভির নাম হচ্ছে স্পিড। আর মানে হচ্ছে যে তাকে ওই ভিলেন আর কি হিরোকে বলছিল যে তুই যত স্পিডে আসতে পারবি তত স্পিডে তোর ওয়াইফকে বাঁচাতে পারবি, এই জন্য এই মুভির নাম হচ্ছে স্পিড। ওকে, তো এই মুভির বেস্ট পার্ট হচ্ছে এটা ক্লাইম্যাক্স যেটা হয় যে হচ্ছে তার আই কন্ট্যাক্ট ছাড়া হচ্ছে ওই কাজটা খুলবে না, তখন ভিলেন নিজেকে নিজে মানে সুইসাইড করে ফেলে। ভাই this is the best part to be না, এটা মজা করতেছে না, টু বি বেস্ট পার্ট। আমি এক্সপেক্ট করি না যে ভিলেন সুইসাইড করে ফেলবে এত ইজিলি, এন্ড যেহেতু সুইসাইড করে ফেলছে সেহেতু হচ্ছে এরকম তো চোখ তো এরকম খুললে অ্যাকচুয়ালি হবে না। হ্যাঁ, এরকম খুলে খুলে তারপর যদি আপনি নিয়ে যান বা চোখ খুলে যদি নিয়ে যান হবে না, একদম বেঁচে থাকা অবস্থায় দেওয়া দরকার ছিল। এখন কি করবে, এখন সে তার নায়িকাকে, সে তার ওয়াইফকে কিভাবে বাঁচাবে বলে না। একটা মাত্র ওয়ে ছিল ওই ভিলেনের চোখের রেটিনা অর সামথিং কিছু দিলে এটা খুলতো, বাট ভিলেন তো মারা গেছে, তাইলে কিভাবে সেটা খুলবে? আর বিভিন্ন মানে বিভিন্ন টেকনোলজি দিয়ে এটা ইয়ে করে রাখছে। তখন তার গলায় একটা তাবিজ ছিল, সেই তাবিজে হয়তো আরবি বা আরবি হরফে কিছু একটা লেখা ছিল, এবং সে আল্লাহর কাছে দোয়া পড়ছে যে আল্লাহ তুমি তো সব পারো অফকোর্স, তো আমার ওয়াইফকে বাঁচায় নাও। তারপরেই হচ্ছে অলৌকিকভাবে সব ঠিক হয়ে যায়। এত কষ্ট করলাম, এত পুরা সিনেমা দেখলাম ভাই এই অলৌকিক জিনিস দেখার জন্য, তাহলে আপনি এই দোয়াটা প্রথমে করতেন, তাহলে তো এত কাহিনী যে বিভিন্ন ইয়ার টিয়ারে গেছেন, এই এখানে ওখানে কত দৌড়াদৌড়ি, ভাই কি পরিমাণ পরিশ্রমটা করছে। দোয়াটা আপনি শুরুতে করতেন, তো শুরুতে দোয়াতে যে এমন দোয়া করতেন যেন ওই যে আপনার ওয়াইফ যেন একদম উড়ে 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 আপনার এখানে চলে আসে, তাহলে তো হয়ে যেত। যাই হোক, এই হচ্ছে গিয়ে সিনেমার কাহিনী, এই হচ্ছে গিয়ে সিনেমার এন্ডিং। ওকে, যাই হোক, আমি প্ল্যান করছি যে আমাদের অনন্ত ভাইয়ার সবগুলো মুভি একে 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 শেষ করবো, বাট টু বি অনেস্ট মুভির গানগুলো চমৎকার ছিল। হাবিবের গান, হৃদয় খানের গান, হাবিবের গান তো এটা আমার খুব মানে টপ ফেভারিট গানগুলোর মধ্যে একটা। তারপর হচ্ছে আর অসাধারণ কিছু ইংরেজি ছিল, যেমন হচ্ছে take out your glass.
Drop your gun. Take out your glass.
আর অনন্ত জলিল ভাইয়ার বিভিন্ন ফাইটের ক্যারিজমা তো বললামই না। তখন বোম আসতেছে, একটা গাড়ির মধ্যে পড়ছে বোম, গাড়ি জাম দিয়ে চলে গেছে অনন্ত ভাইয়া, ওই গাড়ি উড়ে গেছে, বাট অনন্ত ভাইয়ার কিছু হয় নাই। একজন বোম মারছে, হাতে ধইরা সে পাল্টা বোম মারছে, ভাই সেই ফাইট সেই। যাই হোক, so that was the movie. But to be honest ওই টাইমের তুলনায় এই মুভিগুলো অনেক অ্যাহেড অফ টাইম ছিল। অ্যাহেড অফ টাইম একটা প্রযুক্তির দিক দিয়ে অ্যাহেড অফ টাইম, মানে স্টোরি আর ইয়ের দিক থেকে তো না, বাট আর এই লোকটা খরচ করছে, যা বুঝলাম প্রচুর টাকা খরচ করছে, কিন্তু ভালো মুভি করতে পারে না বাচ্চারা। কারণ হচ্ছে যাদেরকে সে মানে এমন সব লোকদের সে টাকা খাওয়াইছে যারা হচ্ছে ধরেন টাকা গুছিয়ে তো কি করছে। আজ সো এই হচ্ছে গিয়ে মুভি the speed. আর আমার প্ল্যান হচ্ছে আমি অনন্ত ভাইয়ের সবগুলো মুভি আস্তে আস্তে দেখে শেষ করবো, খতম দেবো সবগুলো মুভি, বাপ্পি চৌধুরীর সবগুলো মুভি খতম দেবো। যদিও আমার অনেকগুলো মুভি দেখা আছে, অনেকগুলো মুভি নিয়ে রিভিউ করাও আছে। আমার প্ল্যান হচ্ছে টানা ধরেন কমপক্ষে 100টা মুভি, ধরেন বাংলা 100টা মুভি, ইন্ডিয়ার টোটাল 100টা মুভি, হলিউডের টোটাল 100টা মুভি, এরকম টোটাল ধরেন 300 মুভি রিভিউ দেওয়ার প্ল্যান আছে। এটা আমার যে কয়দিন লাগুক আমি মানে শেষ করবো টানা। সো টানা movie review আসবে, সেটা পাশাপাশি বুক রিভিউ দেওয়ার প্ল্যান আছে। ভালো থাকবেন সবাই, টাটা।